তো গাইজ, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু চাকলা গিয়ে ঘুরে আসবো, কিন্তু সময় হচ্ছিল না। তো প্রত্যেকটা রবিবার দিন ছুটি থাকে, তো প্রত্যেক রবিবার দিন আসে আর কোনো না কোনো কাজে আটকে যায়, তো সেই মতন পুজো দেওয়া হয় না। তো আজকে ফাইনালি সময় পেয়ে গেলাম, মানে সময় করে নিতে হয়েছে, তো চলে আসলাম বাবা লোকনাথের ধামে। তো সে পুজো আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, এই যে পুজোর প্রসাদ। তো আমি জানি না যে কাদের এরকম মনে ইচ্ছে হলো একা একা পুজো দিতে। আমি কিন্তু সম্পূর্ণ একা চলে এসেছি পুজো দিতে। তো অনেকে আছে যে কেউ যদি সাথে না যায় তাহলে কিন্তু পুজো দিতে চায় না। পুজো এমন একটা জিনিস, যদি মনে ভক্তি থাকে তাহলে একা সব জায়গা থেকে পুজো দেওয়া যায়। তো আমি কিন্তু এক দুজনকে বলেছিলাম, তাদের টাইম হয়নি, তাই তারা আসেনি। তো তাই আমি একাই আজকে বেরিয়ে পড়লাম। তো লোকনাথ বাবার পুজো দেওয়া হয়ে গেছে। লোকনাথ বাবা আমার একটা মনস্কামনা পূর্ণ করেছে, ঠিক আছে। আর একটা মনস্কামনা, আমি বেশি জিনিস চাই না, একটা থেকে দুটো জিনিস চাই। অলরেডি একটা মনস্কামনা পূর্ণ করেছে, তাই পুজোটা দিয়ে গেলাম। তো আবার মানত করে গেলাম, যদি আর একটা মনস্কামনা পূর্ণ করে তো আবার আসবো পুজো দিতে। তো তোমরা একটা ছোট ব্লগ করছি, কারণ আমি সচরাচর ব্লগ করি না। তো ব্লগটা দেখো আর কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো thank you সবাইকে।